নমস্কার, আমি Sukanta Biswas আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওটি আমি করতে চলেছি একজন বিশেষ তৃণমূল কংগ্রেসের নেত্রীকে নিয়ে। আমি জানি না তিনি তৃণমূল কংগ্রেসের কোন পদে আছেন, কিন্তু যতটুকু আমি বুঝতে পেরেছি তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে যথেষ্ট পরিমাণ তিনি প্রচার করেন এবং মূলত তিনি নদিয়া জেলারই চাকদা শহরের বাসিন্দা। জয়িতা বাসু বা জয়িতা বাসু বসু, ইনি গতকালকে যে নবান্ন অভিযান কর্মসূচি ছিল সেই নবান্ন অভিযান কর্মসূচিকে তিনি তিরস্কার করতে গিয়ে একটি বিশেষ শব্দ প্রয়োগ করেছেন, একটি সেন্টেন্স প্রয়োগ করেছেন যে কি দর্জি কাকিমার টাক ফুলে চন্দ্রমুখী আলু হলো কি করে, মোদির বাচ্চা জবাব দাও। দর্জি কাকিমা মানে অভয়ার মা। তার আপনারা দেখেছেন নবান্ন অভিযানে তার মাথায় মেরে পুলিশ ফুলিয়ে দিয়েছে এবং তার হেডে ইন্টারনাল ড্যামেজ হয়েছে, যার জন্য তাকে কলকাতা থেকে কল্যাণী এইমসে অ্যাডমিট করা হয়েছে। এবারে এই ভদ্র মহিলা, যিনি তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং যার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছেন নারী সুরক্ষার কথা, নারী সম্মানের কথা, এবারে তারই দেখানো রাস্তায় ইনি চলেছেন। ইনি আরও বড় তৃণমূল কংগ্রেস নেত্রী হতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বড়। তাই তো একজন নারীর সম্মান, তার সামাজিক স্বীকৃতি, এই সমস্ত কিছুকে এতটা পরিমাণ তিরস্কার করতে পারল, কারণ তিনি শাসক দলটা করেন। তার কেস খাওয়ার ভয় নেই, তার সামাজিক অপমান হওয়ার ভয় নেই, কারণ তিনি যে তৃণমূল কংগ্রেস করেন এবং অবভিয়াসলি তৃণমূল কংগ্রেসের নারীবাদী কমিটির তিনি নেত্রী। একজন তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী এমন একজনকে নিয়ে মন্তব্য করছেন এবং কি ধরনের মন্তব্য, কোনো সভ্য সমাজের পক্ষে এই মন্তব্য করা অন্তত অসম্ভব বলে আমি মনে করি। দর্জি কাকিমা, কারণ তিনি দর্জির কাজ করে তার মেয়েকে পড়িয়েছেন, এমবিবিএস করিয়েছেন, তারপরে ইন্টার্নশিপের জন্য পড়াচ্ছিলেন। আরে যে মা ওই রকম একটা মেয়ে তৈরি করতে পারে, যে মেয়ে সরকারি মেডিকেল কলেজের থেকে ডাক্তার হতে পারে, সেই রকম একটা মেয়েকে জন্ম দেওয়া শত বছরের আশীর্বাদ থাকলে তবেই সেটা সম্ভব হয়। এরকম হাজারো লক্ষ লক্ষ মা আছে বাংলার বুকে, তারা স্বপ্ন দেখেন তার ছেলে মেয়েকে ডাক্তার বানাবেন, কিন্তু পারেন না। উনি সফল হয়েছিলেন, তার পায়ে হাত দিয়ে প্রণাম জানানো উচিত।
অন্যথা সেখানে দাঁড়িয়ে সেই মাকে অপমান করলেন এইভাবে, শুধুমাত্র বিজেপি বিরোধিতা করার কারণে, করতে গিয়ে। কারণ তিনি বিজেপি নেতা এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডাকে তিনি মিছিলে অংশগ্রহণ করেছিলেন, একসঙ্গে মিছিলে অংশগ্রহণ করেছিলেন। আজকে রাজনীতি করার কারণে নৈতিকতা এতটা বিসর্জনে নামাতে হবে, এটা তৃণমূল না করলে জানাই যেত না। একমাত্র এটা তৃণমূল কংগ্রেসের পক্ষেই সম্ভব, কারণ ওই দলের নেতা কুণাল ঘোষ, ওই দলের নেতা শ্রীরামপুরের বিখ্যাত সাংসদ ঘোষ, ওই বেলঘরিয়ার ওই এমএলএ সন্ধ্যার পরে যার হুঁশ থাকে না, সোদপুরের এমএলএ কামারহাটি, এরাই তৃণমূল কংগ্রেসের সম্পদ, এটাই তৃণমূল। দু চারজন যে ভদ্রলোক তৃণমূল কংগ্রেস আছে, যাদেরকে এরা মাঝে মধ্যে সামনে প্রমোট করে, এরা প্রকৃত তৃণমূল নয়, এরাই তৃণমূল, যারা মায়েদেরকে নিয়ে এই ধরনের মন্তব্য করতে পারে। অনুব্রত মণ্ডলই তৃণমূল কংগ্রেসের আসল চেহারা। তৃণমূল কংগ্রেসের পরিচয় অনুব্রত মণ্ডল, শেখ শাহজাহান, আরাবুল ইসলাম, এদের মতো নেতাদের দ্বারা এবং এই ধরনের কিছু মহিলা ক্যাডার তাদের দ্বারা, এটাই তৃণমূল। তাই সভ্য, শিক্ষিত এবং নিজের মধ্যে অন্তত যাদের মনুষ্যত্ব আছে তাদেরকে নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত আগামী দিন আপনার প্রতিবাদের সুর কোন দিকে হবে।